Hello dear my lovely audience, আজকে নতুন একটি এক্সপেরিমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলে অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। সকলকে আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি নতুন একটি এক্সপেরিমেন্ট করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আজকে অত্যন্ত vitamin c এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ লেবু ভর্তা আমরা বাসায় করেছি এবং সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। লেবুর মধ্যে রয়েছে vitamin c এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং পেটের উপরিভাগের টক ঢেকুর এবং বদহজম এই সমস্যাগুলোর সমাধান করে থাকে। এবং লেবুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা পেটের উপরিভাগের এবং পাকস্থলীর গ্যাস নিরাময়ের জন্য অত্যন্ত কার্যকরী। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।